Hi guys, welcome back to our channel Riya Suvo. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি। আর এই ড্রেসটা আমি কিনেছিলাম বেড়াতে যাব বলে, তো বেড়াতে যাওয়া তো হয়নি, তোমাদেরকে বলেছিলাম যে আমার কপালটা খারাপ, ওয়েদার খারাপের জন্য যাওয়া হয়নি। তো এখন বেরোবো, তোমাদের দাদাভাই বলেছে ঘুরতে নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছি জানি না এখনও পর্যন্ত। তো যাই হোক, ও আর আমার মাম্মাম দুজনেই রেডি হয়ে গিয়েছে। তো দাঁড়াও তোমাদের দাদাভাইকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো রেডি হচ্ছে, দুজনেই দেখো ম্যাচিং করেছি। আর যাওয়ার আগে ঘরটাকে এইভাবে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে যাচ্ছি, কোথাও গেলে আমি এইভাবে গুছিয়ে রেখে দিয়ে যাই। আর এই যে আমাদের ব্যাগ, তো এখানে শুধু মাম্মামেরই জিনিসপত্র রয়েছে বেশিরভাগ, আমাদের সেইভাবে কিছুই নেই। আর এই যে দেখো মেয়ে মেয়ে রেডি হয়ে ঘোরাফেরা করছে, আর আমি এদিকে ব্যাগগুলো কাঁধে নিয়ে নিয়েছি। আর এই যে বেরিয়ে পড়েছি, আর ওর জেঠু ওর সাথে একটু খেলু খেলু করছে।
গাইস আমরা তো বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি জানি না। কোথায় যাচ্ছি গো?
জানি না কোথায় যাচ্ছি, জানি না, এখন বেরিয়েছি, দেখা যাক।
তো জানি না কোথায় যাচ্ছি।
এখন পৌঁছে গেলাম টিকিট কাউন্টারে। তো এখান থেকে টিকিট কাটছি। আর টিকিট কাটতে গিয়ে আমার ভীষণ পরিমাণে রাগ হচ্ছে, কিন্তু এত লোকের সামনে কিছুই বলতে পারছিলাম না। তো কেন রাগটা হচ্ছে আমি তোমাদেরকে একটু পরে বলছি, অত হয়তো ডিটেলসে বলতে পারছি না। তো যাই হোক, একটু পরেই তোমরা জানতে পারবে আমি কেন রেগে গিয়েছিলাম, কোথায় নিয়ে যাচ্ছে বলে রাগ হচ্ছে।
গাইস আমি তো আশা করেছিলাম যে ও দীঘায় নিয়ে যায়নি, তো ভেবেছিলাম বকখালি নিয়ে যাবে।
যাবো, আজকে যাইনি কালকে যাবো।
দুটো ডায়মন্ড হারবারের টিকিট কাটিয়েছে, তো দেখি ডায়মন্ড হারবারে ওখানে বলছে নাকি থাকবে। তোমরাই বলো, বাড়ির কাছাকাছি গিয়ে কেউ হোটেল ভাড়া করে কেউ কখনো থাকে? এই যে ইনি থাকবে, দেখা যাক চলো কি হয়।
চল।
অসভ্য।
স্টেশনে আসার সাথে সাথেই ট্রেন পেয়ে গিয়েছিলাম। আর এদিকে দেখো যা দোকান আসছে, তোমাদের দাদাভাই সমানে খালি আমার রাগ ভাঙানোর জন্য বলছে কি এটা খাবে, ওটা খাবে, সেটা খাবে, কি বলবো। আর আমাদের স্পিকারটা একটু প্রবলেম হচ্ছিল, তো কেন জানি না এই সমস্যাটা হচ্ছিল। তো এর আগে কখনো হয়নি, তো এখনই হচ্ছে। আর এর আগে কখনো হয়নি, তোমরা হয়তো বলবে যে কেন। এর আগে আমি স্পিকারে অনেক ভিডিও করেছি, তো সেইভাবে প্রবলেমটা ফেস করিনি, হয়তো ভিডিওগুলো আপলোড হয়নি। এই প্রথম স্পিকারের ভিডিও তোমরা আর কি আপলোড পাচ্ছ, তো সেই কারণেই আমি বললাম যে এর আগে আমি ভিডিও করেছি, সমস্যা হয়নি। আর এখানে এই দোকানটা আসতে আমি দেখছিলাম কি কেনা যায় না যায়, তো আমার বর আজকে আনলিমিটেড সমস্ত কিছু আমাকে দিয়েছে। আমি যা খুশি কিনতে পারি, যা খুশি খেতে পারি, সমস্ত কিছুতে আমাকে ছাড়। যেহেতু বেড়াতে নিয়ে যায়নি তাই এখান থেকে আমি একটা নেল কাটার আর কানখুচানি নিয়েছি। আর তারপর চলে এসেছিলো ঘটি গরমের দোকান। আর লোভ সামলাতে পারলাম না, বরের এই রকম অফার শুনে আমি তো খেয়েই ফেললাম। নিয়ে নিয়েছি ঘটি গরম, একটাই নিয়েছি। তো তোমাদের দাদাভাই আমাকে নিয়ে আর কি দিল, আর সত্যিই বলছি খুব ভালো লাগছিল খেতে এই রকমভাবে। আর ট্রেনে বসে বসে এই সমস্ত খাবারগুলো খেতে সত্যিই খুব ভালো লাগে। আর মাখাটাও জাস্ট অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, কি বলবো। আর আমি কিন্তু এই সমস্ত কিছুই কিন্তু স্পিকারেই তোমাদেরকে বলছিলাম, তো কেন জানি না শোনা যাচ্ছিল না।
ট্রেন থেকে নেমে পড়লাম, এখন যাব রোডে, তো ওখান থেকে টোটো নেবো, নিয়ে নদীর ধারে যাব। তো চলো ওখানে গিয়ে কথা বলছি। স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরেছি, যাচ্ছি কেল্লাতে। কেল্লা জায়গাটা সত্যিই খুব সুন্দর। আমরা যতবার আসি এখান থেকে ঘুরে যাই, তো অনেকদিন পর আবার যাচ্ছি কেল্লাতে। বিয়ের পর পর খুব আসতাম, তো মেয়ে হওয়ার পর এই ফার্স্ট টাইম যাচ্ছি।
কিছুই নেই ওখানে, বসার জায়গা আছে আর নদী আছে, আর কিছুই নেই, ঠিক আছে।
তাহলে জায়গাটা তো সুন্দর। তো গাইস চলে এসেছি কেল্লাতে। এই যে দেখো কেল্লার মাঠটা, সূর্যটা জাস্ট ওয়াও লাগছে।
চলো।
মনে হয় টিকিট কাটতে হবে গো, ওখানে চেয়ার ফেয়ার রেখে দিয়েছে। আর এই যে তোমাদের দাদাভাই এখন টিকিট করছে, তো এখানে টিকিট আগে 5 টাকা করে নিত, এখন 10 টাকা করে।
ব্যবসা যে যার মতন সে যার ব্যবসা করে নিচ্ছে, কিছু বলার নেই। চলো তোমাদেরকেও দেখাই, সবাই পিকনিক করতে এসছে আর আমরা এখানে কি করতে এসেছি, ঘুরতে। ঘন্টাখানেক থাকবো, তার জন্য 20 টাকা দিয়ে টিকিট কাটলাম। আর এই যে যারা মনে করো যে থাকবে এখানে পিকনিক করবে, তো তারা এই যে রুম পেয়ে যাবে। খুব সুন্দর করেছে রুমটা রং টং করে।
আর আমার মাম্মাম এখানে এসে ভীষণভাবে খুশি, ও দেখো মন খুলে ঘুরে বেড়াচ্ছে, যেদিকে মন চাইছে সেদিকে যাচ্ছে। আর এদিকে দেখো বাচ্চারা দোলনা চড়ছে, সেদিকেই ও ছুটেছে, ও বেশ মজা নিচ্ছে জানো। আর দোলনা চড়ার জন্য ভীষণ আগ্রহ দেখিয়েছে, তাই ও দেখো ছুটে ছুটে যাচ্ছিলো। আর এসে এখানে দাঁড়ালো যদিও বা, তো আমি বাচ্চাগুলোকে বললাম যে একটু বাবু বনুকে বসতে দেবে, তো ওরা না মাম্মামকে বসতে দিল, কিন্তু ও এত ভয় পাচ্ছে দোলনা চড়তে কি বলবো। শেষকালে আমাকে ওকে নিয়ে নেমে যেতে হলো। ও একদম আর বসতেই চাইছে না। ওকে অনেকবার বলেছি বসার কথা, মাম্মাম চলো বসি, ও একদম বসবে না। আমার তো দোলনা চড়তে ভালো লাগে, কিন্তু মাম্মাম বসছে না বলে আমিও আর ওকে বকা দিলাম, বকা দিয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখো আমি স্লিপ চড়বো বলে এসছি। আর এই স্লিপ চড়া নিয়ে তোমাদেরকে একটা ঘটনা শেয়ার করি জানো। যখন আমি টেনে পড়ি, ক্লাস টেনে পড়ি, তখন আমি ফলতাইতে একটা পার্কে গিয়েছিলাম বাবা মায়ের সাথে। আমি, বাবা মা, বোন চারজন মিলে গিয়েছিলাম। ওখানে আর কি আমার মায়ের ছোটো মামার বাড়ি ছিল। তো ওখানে গিয়েছিলাম, এরকম স্লিপ চড়তে গিয়ে আমি ভলি খেয়ে উল্টে পড়ে গিয়েছিলাম, মানে স্লিপ থেকেই। তো এতটা পিছল ছিল, তো যার জন্য আমি এই স্লিপটা চড়তে ভীষণভাবে ভয় পাচ্ছিলাম। তারপর তোমাদের দাদাভাইকে বলছি যে না এটা ঠিক আছে। তারপর দু তিনবার চড়ার পর আমি মাম্মামকে নিয়ে চড়েছিলাম, যেটা তোমরা ফার্স্টের ইন্ট্রোতেই দেখে নিয়েছো। আর এই যে দেখো স্লিপ চড়তে চড়তে এই জাহাজটাকে দেখতে পেলাম, তো ছুটতে চলে গেলাম আমি আর তোমাদের দাদাভাই জাহাজটাকে দেখার জন্য। আর মাম্মামকেও দেখাচ্ছিলাম, কারণ আমাদের ওই সাইডে এই সব জিনিস দেখাই যায় না, নদী কী জিনিস জানিই না, মানে আমার শ্বশুরবাড়ির ওদিকে। তো যখন এসছি মাম্মামকে একটু একটু করে সব কিছু দেখাচ্ছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমাদের একটা স্মৃতি। যখন আমার বিয়ে হয়নি তখন আমি আর তোমাদের দাদাভাই কিন্তু এখানে দেখা করতাম জানো। আর এই যে এই গাছটার নিচে এই যে এই দোলনাটা এখানে রয়েছে, এই দোলনাটায় আমি ভীষণ দোল খেতাম। তোমাদের দাদাভাই মাঝে মাঝে দোল দিত, কখনো বসতো। তো কিছু ছবি আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, অন্য কোনো কমিউনিটি পোস্টে বা কিছুতে শেয়ার করবো। আর এইখানটা আমরা বসতাম। আর এই যে এইখানে যে পাঁচিল মতন একটু তোলা রয়েছে, ওইখানে দাঁড়িয়ে না তোমাদের দাদাভাইয়ের একটা পিছন ঘুরে ছবি ছিল। তো সবটাই আমি ওই আমার স্পিকারেতে বলছিলাম। তো যাই হোক, স্পিকারটা কোনো কারণে বন্ধ ছিল, তো কোনো কথার রেকর্ড হয়নি, যার জন্য আমি আবার পরে ভয়েস ওভার দিলাম। আর দেখো সূর্যটা দেখো কত সুন্দর লাগছে না, ডিমের কুসুমের মতন।
আর এদিকে আমার এখন ইচ্ছা হয়েছে একটু নদীর জলেতে হাত পা ছোঁয়াবো, আর একটু মাথায় গঙ্গার জলটা একটু ছড়া দেবো, আর একটু বাড়ির জন্যও গঙ্গা জল নিয়ে যাব। তাই দেখো নামছি। আর তোমাদের দাদাভাই সমানে আমাকে খালি বলছে ওই স্লিপ খেয়ে পড়ে যাবে, আর আমি তোমাদের দাদাভাইকে সমানে আমি খ্যাপাচ্ছিলাম। কি বলে খ্যাপাচ্ছিলাম সেটা আমি তোমাদেরকে একটু পরেই বলছি। দেখো কত সুন্দর না, আর কিন্তু ভীষণ ভয় লাগছিল জানো। কেন ভয় লাগছিল এবার তোমাদেরকে বলি। সবসময় খালি মনে হচ্ছিল ওই যে একটা ভূতের সিরিয়াল আর কি হয় দেখি, তো শনি আটেতে সিরিয়াল ঠিক না, ভূতেরই কিছু দেখায়। তো ওখানে খালি দেখি যে এই জলের তলা থেকে পা টেনে নিয়ে যাচ্ছে। তো যখন জলটা আমার পায়ে এসে পাটা ডুবে যাচ্ছিলো তখন মনে হচ্ছিলো কেউ বুঝি হাত দিয়ে আমার পাটা ঠ্যাংটা ধরে টেনে নিয়ে নদীর মধ্যে চলে যাবে। তো এরকম ফিল হচ্ছিলো, ভীষণভাবে ভয় পাচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই বলছিল আরেকটু নামো আরেকটু নামো। আমি তখন ওকে বললাম যে ধুর, যদি আমার ঠ্যাং টেনে নিয়ে কেউ চলে যায়। তারপরে উঠে পড়লাম, উঠে এসে আর এখানে কিছু খেলনার দোকান ছিল অল্প, তো এখানটা আমি দেখছিলাম, তো কিছুই নিইনি, খেলনাগুলো খুব একটা ভালো ছিল না তাই নিইনি। আর এদিকে দেখো মেলার মতনই মাঠের মধ্যে বাচ্চাদের খেলার আর কি ঘোড়া টোড়া এই সমস্ত কিছু রয়েছে। তো কিছুই আমার মামাম তো চড়বে না, ও তো খুবই ছোট, ধরে বসতে পারবে না। তো এই যে দেখো মাঠটা দেখেছো কত বিশাল বড়, ভীষণ সুন্দর লাগছে মাঠটা। আর এইটা পিকনিক করার জন্য একদম পুরো পারফেক্ট জায়গা, কি বলবো। এবারে আমি তোমাদেরকে বলবো যে তোমাদের দাদাভাইকে আমি কেন রাগাচ্ছিলাম। তো এই যে এইগুলো দেখে আমি ওকে খালি বলছিলাম যে, তোমাদেরকেই বলছিলাম যে হাই গাইজ, আমি এখন দীঘায় এসেছি। তো যেটা তোমরা সত্যি বলতে গেলে আমার ওই স্পিকারটার সমস্যার জন্য তোমরা শুনতে পাচ্ছিলে না, তো আমি কিন্তু এইগুলোই বলতে বলতে নামছিলাম যে আমি এখন দীঘায় এসেছি, আমি এখন দীঘার সমুদ্রে পা দেবো। আর তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে বলছে হেট হেট, তুমি এরকম বলছো কেন, আমি তোমাকে নিয়ে যাব দীঘায়। তো জাস্ট এটা আমি মজা করছিলাম ওর সাথে, এমন কিছুই না। ও তাও বলেছিল যাবে দীঘাতে, তো আমি ওকে বললাম যে না দরকার নেই, ওয়েদার খারাপ, ছোটো মেয়ে, তো ছাড়ো, সামনের বছর দেখা যাবে। তো যাই হোক, এইভাবে আমরা আনন্দ মজা করি, এটা কোনো খারাপ কিছু না, আমাদের মধ্যে এরকম চলে।
তো গাইজ এই জায়গাটায় এলে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়, কিন্তু কিছু করার নেই, এখানে তো থাকতে পারবো না, তো চলে যেতে হবে। চলো যাই। এবার কোথায় যাওয়া হবে গো এবারে?
আমার শ্বশুর বাড়ি।
তো ও বলেছিল এখানে হোটেলে আর কি থাকবে। তো তোমরাই বলো, কাছাকাছি বাড়ির কাছাকাছি বলতে পারো প্রায় এসছি, আর এখানে হোটেল ভাড়া নিয়ে থাকবো কীরকম একটা লাগে, কখনো থাকিনি এইভাবে। কোথাও ঘুরতে গিয়েছি তখনকার ব্যাপারটা আলাদা ছিল, যে দূরে কোথাও, যেহেতু বাড়ির কাছে এসছি তো বললো চল বাড়িতে তাহলে যাওয়া যাক। তো বাড়িতে যাবো, আবার কালকে বাড়ি যেতে হবে। তো তোমরা আরেকবার দেখে নাও, ঠিকঠাক বোঝা যাচ্ছে না জায়গাটা।
দেখিয়েছি আমি করেছি।
সন্ধ্যাবেলা দেখো আরো বেশি ভালো লাগবে, ওই ঘরটা বিশেষ করে খুব সুন্দর লাগছে। আর অনেকে পিকনিক করতে এসছে, অনেক লোক পিকনিকে এসছে, বাস ভরে ভরে। তো সব এখনো রয়েছে। তো এবার আমরা বাড়ি চলে যাই, বাস ধরবো এখান থেকে, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে।
চলো এখান থেকে।
গাইস আমি এখানে একটা দোকান ছিল, তো এই দোকানটা থেকে কেক কিনেছি, একটা পিস করা কেক। আর তোমাদের দাদা ভাই এগিয়ে চলে গেছে, আমাকে রেখে দিয়ে এগিয়ে চলে গেছে মেয়েকে নিয়ে। তো একা একা হেঁটে হেঁটে যাচ্ছি, আর অনেকটা এগিয়ে গিয়েছে। আর সব থেকে একটা কথা তোমাদেরকে শেয়ার করি, যে টাকা ছিল না আমার কাছে জানো তো, টাকা নেই তোমাদের দাদা ভাইয়ের কাছে টাকা। আর কেকটা নেওয়ার পর পে করবো কি করে, শেষকালে আমার গুগল পে থেকে পে করে দিলাম 5 টাকার জন্য, গুগল পেটাও অন করলাম আবার। তো যাই হোক, 5 টাকা হোক 1 টাকার হোক ব্যাপার, পেমেন্ট করে দিয়েছি। তো যাই এবার ওর কাছে। ওই যে দূরে আমার বরমশাই দাঁড়িয়ে আছে, ওই যে জুম করেছি, অনেকটা জুম করেছি, ওই যে যাচ্ছে। আর এখানে দেখো একটা জন্মদিন বাড়ি, না অন্নপ্রাশন বাড়ি ঠিক বুঝতে পারছি না, জন্মদিন হবে। এই যে দেখো কত সুন্দর, তাই না ডেকোরেশন, খুব সুন্দর, খুব সুন্দর, জাস্ট ওয়াও। এই দেখো, আর এই যে দেখো যে জায়গাটা তোমাদের দাদাভাই বলেছিল কিচ্ছু নেই, তো সেই জায়গাটা দেখো কতটা সুন্দর। আর ওই যে মাম্মামকে নিয়ে দাঁড়িয়ে আছে, এগিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে। আর পাশে এই যে রাস্তা। মামাম তুমি এগিয়ে চলে এসছো।
এখন চলে আসলাম ডায়মন্ড হারবার বাজারের ভেতরে। ডায়মন্ড হারবার এসে এই যে চপ ফুরুলি এইসব খাবো না সেটা কিন্তু হয় না। আমি আবার একটু মুড়ি প্রিয়সী মানুষ, সত্যি কথা বলতে গেলে বাইরে বেরোলে আমার একটু মুড়ি লাগে। সবাই অনেক নামি দামি খাবার খায়, আমার আবার একটু চপ মুড়ি ভালো লাগে, তাই চপ মুড়ি নিয়ে নিলাম। তারপর বাড়ির জন্য এখান থেকে কিছু সিঙ্গারা আর নিয়ে নিলাম মিষ্টি। তো এই যে তোমাদের দাদাভাই এখন পে করছে, আর আমি তোমাদেরকে চলো একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই কী কী মিষ্টি রয়েছে। এখান থেকে কিন্তু আমরা
রসগোল্লা নিয়েছিলাম, আর একটা কি মিষ্টি নিয়েছিলাম ঠিক মনে পড়ছে না, যেহেতু ভিডিওটা অনেক দিন আগে করা তো সেই কারণেই মনে পড়ছে না। আর নিয়েছিলাম অনেকগুলোই বেশ সিঙ্গারা সন্ধ্যাবেলায় টিফিনের জন্য। তারপর এই দেখো আমরা সবাই মিলে একসাথে হয়েছি, বোনরা এসে দাঁড়িয়েছিল আর আমরা আসলাম। তো একসাথে মিলে সবাই মিলে টোটোতে করে যাচ্ছি। আর ওরা খাচ্ছিল সিঙ্গারা, আমি খাচ্ছিলাম চুরমুর। আমি নেমেই একটা ফুচকার দোকান পেয়েছিলাম, সেখান থেকে ফুচকা খেলাম আর চুরমুর নিলাম। আর বোনকে আমিই ফুচকাটা খাওয়ালাম। তারপর খেতে খেতে বাড়িতে পৌঁছে গেলাম।
গাইস এই যে চলে এসেছি বাবার বাড়িতে। আর আমার মাম্মাম দেখো, মামা কি করছো তুমি? আর এই যে আমার সোনা পাপা, সোনা পাপা কি করছো? খেলছো? ও নাচানাচি করছে। আর বোন ওদিকে রান্না করছে। চলো দেখাচ্ছি, চলো এই যে বোন রান্না করছিল।
ওটা রেখে দাও।
এদিকে এসো, এদিকে এসো। এই যে পেঁয়াজটা ভাজা হচ্ছে, এই যে মাংস, এটা কালীঘাট মুরগি। আর এই যে সোনু এসছে, এসে পাকামি করছে, দেখছে। সোনু আজকে কি তুমি রান্না করে খাওয়াচ্ছ? সোনু তুমি রান্না করছো?
একটু দেখো না ওখানে।
ও বাবা, সোনু একটু রান্না করো, রান্না করো, তুমি একটু রান্না করো। খুন্তি ধরতে জানো না, রান্না করবে নাকি? আজকে সোনুর হাতে আমরা চিকেন খাবো, তাই তো সোনু? হ্যাঁ ঠিক আছে।
এই দেখো গাইস, আমাদের কাণ্ড দেখে তোমরা কেউ হেসে ফেলো না। মা মাংসটা কষিয়ে আমাদের সবাইকে দিয়ে দিয়েছে। আর একটু আগেই তোমাদেরকে বলছিলাম বোন মাংস করছিল, বোন করছিল কিন্তু ওর ছেলে খুব বিরক্ত করছিল, তাই বাবা বলল মাকে করার জন্য, কোথায় গায়ে কড়া থেকে তেল টেল ছিটকে সোনুর পড়বে। বাবা একদমই পছন্দ করে না ছোটো বাচ্চাদেরকে নিয়ে কোলে করে ওইভাবে রান্না করাটা, তো তাই জন্য মাই করেছে। আর এদিকে আমরা কিন্তু সবাই মিলে জমিয়ে আড্ডা দিতে দিতে মাংস খাচ্ছি। আমি তো আর রাতে কিছুই খাইনি, এই মাংস খেয়েই পার করে দিয়েছি। আর এই দিকে দেখো, নিচে দেখো সবাই মিলে কি করছে, ভীষণ মজা হয় জানো এই বাড়িতে এলে, খুব মজা করি সবাই মিলে একসাথে। তো চলো দেখাবে নেক্সট ভিডিওতে, টাটা।